দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের। আজকে আলোচনা করব আফগানিস্তানের বিশ্বজয়ের পরিকল্পনাকে ঘিরে। সুতরাং আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর দেরি না করে এবার ফটাফট ভিডিও শুরু করা যাক। পৃথিবীর মানচিত্রে এক দেশ আছে, পাহাড়ে ঘেরা, মরুতে ঢাকা, ইতিহাসের রক্তে লেখা এক নাম। হ্যাঁ বন্ধুরা, আফগানিস্তান, যেখানে যুদ্ধের আগুন থেমে গেলেও আরেকটি যুদ্ধ শুরু হতে চলেছে, যার অন্যতম কারণ হচ্ছে পানি। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, আমি বলছিলাম পানির কথাই। এক ফোঁটা পানি যা হতে পারে আফগানিস্তানের বেঁচে থাকার একমাত্র আশা, আবার ওই এক ফোঁটা পানি হতে পারে তার ধ্বংসের কারণ। বুকে খনন চলছে এক বিশাল নদীপথের মতো খাল। হ্যাঁ, বলছিলাম কোস্টিফা কানালের কথা, অথবা যাকে বলা হয় কুস্টেপা খাল। কেউ বলে এটি আফগানদের স্বপ্নের খাল, আবার কেউ বলে এটি এক অন্ধকার ষড়যন্ত্রের সূচনা। তাহলে কি এমন রহস্য আছে এই খালে, যার কারণে বর্তমান সময়ে পুরো এশিয়া কাঁপছে? এমনকি বিশেষজ্ঞরা বলছেন এই খালই একদিন আনতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন। দর্শক বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব সেই মরুভূমিতে যেখানে জন্ম নিচ্ছে এক রহস্য, এক স্বপ্ন অথবা এক ভয়ঙ্কর বিপর্যয়। আফগানিস্তানের উত্তরে বালাক প্রদেশে বিশাল মরুভূমির বুকে চলছে এক বিশাল প্রকল্প, যার দৈর্ঘ্য প্রায় দুশো পঁচাশি কিলোমিটার, প্রস্থ একশো মিটার এবং গভীরতা হতে পারে আট মিটার কিংবা এর বেশি। আফগান সরকার চাচ্ছে এই খালের ভিতরে আমুদরিয়া নদীর পানিকে টেনে এনে মরুভূমিকে পরিণত করবে সবুজ ফসলে ভরা এক ভূমি। তাদের স্বপ্ন পাঁচ লক্ষ হেক্টরের বেশি জমিতে চাষাবাদ। স্বপ্নটা বিশাল হলেও প্রশ্ন অসংখ্য। কেউ বলে এটি আফগানিস্তানের পূর্ণজন্ম, আবার কেউ বলে এটি উজবেকিস্তান আর তুর্কমেনিস্তানের জন্য এক আসন্ন বিপর্যয়। এই আমুদরিয়া নদী এক আফগানিস্তানের নয়, এটি চারটি দেশের জীবনরেখা: তাজিকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান আর আফগানিস্তান। এখন আফগানরা যখন নদীর বিশ পার্সেন্ট তুলে নিচ্ছে এই খালের জন্য, নিচের দেশগুলো আতঙ্কে কাঁপছে। কারণ ওই নদীর পানি ছাড়া উজবেকিস্তানের তুলার ক্ষেত শুকিয়ে যাবে, তুর্কমেনিস্তানের ফসল নষ্ট হয়ে যাবে, আর নদীর নিচের প্রাণী জগৎ হয়তো হারিয়ে যাবে। কিন্তু আফগানিস্তানের কাছে এ প্রকল্প শুধু একটি খাল নয়, এটি একটি বাঁচার লড়াই। দশকের পর দশক ধরে যুদ্ধ, দুর্ভিক্ষ আর অনাবৃষ্টিতে ভুগছে এই দেশ। পানির অভাবে মারা যাচ্ছে মানুষ, শুকিয়ে যাচ্ছে জমি, এমনকি পশু পাখিও পালতে ব্যাহত হচ্ছে। তাই তালেবান সরকার ঘোষণা দেয়, আমরা আমাদের নিজের নদীর পানি নিজেরাই ব্যবহার করব, এটি আমাদের অধিকার। দিনের উষ্ণতা পঞ্চাশ ডিগ্রি, রাতের শৈত্যপ্রবাহ পাঁচ ডিগ্রি, তবু হাজার হাজার শ্রমিক মরুর বুকে খনন করছে এই রহস্যময় বিশাল খাল। অথচ তারা কেউই জানে না এই কাজের শেষে কি অপেক্ষা করছে, স্বপ্নের ফসল নাকি মৃত্যুর বালুচর। আমাদের গল্পের শুরুটা ঠিক এখান থেকেই, আফগানিস্তানের উত্তরের সেই বালুময় মরুভূমিতে, যেখানে মানুষের হাত খুঁড়ছে ইতিহাসের সবথেকে বড় রহস্য কোস্টিকা কানাল। এটি খনন করা হচ্ছে অন্তত জটিল ভূপ্রকৌশল ব্যবস্থায়। পাহাড়ি ঢাল, কঠিন মাটির স্তর এবং সীমিত প্রযুক্তি থাকা সত্ত্বেও স্থানীয় মানুষরা এই চমকপ্রদ ক্যানেলটি তৈরি করতে সক্ষম হচ্ছে। এটি প্রমাণ করে যে মানুষের অধ্যবসায় এবং প্রকৌশলের মিল কতটা শক্তিশালী। এই ক্যানেলটি শুধুমাত্র পানি সরবরাহ করবে না, এটি স্থানীয় কৃষি উৎপাদনকেও বৃদ্ধি করবে, গ্রাম অঞ্চলের শস্যের পরিমাণ বৃদ্ধি করছে, মানুষের জীবনমাত্রাও উন্নত করছে।
কিন্তু
কিন্তু এখানে তুলনামূলক কিছু সমস্যাও রয়েছে। পানির অভাব, বর্ষার সময় অতিরিক্ত পানি এবং রক্ষণাবেক্ষণের ঘাটতি। এটি শুধু জল সরবরাহের জন্য নয়, এটি সামাজিক ও অর্থনৈতিক জীবনকেও বদলে দিয়েছে। স্থানীয় মানুষের জীবনে একটি এক নতুন আশা এনে দিয়েছে। তবে বিপদও রয়েছে।
প্রায়
প্রাকৃতিক দুর্যোগ, অপর্যাপ্ত রক্ষণাবেক্ষণ এবং স্থানীয় সংঘাত। এই ক্যানেলের গল্প আমাদের শেখায় প্রকৌশল শুধু প্রযুক্তি নয়, এটি মানবিক অধ্যবসায়ের ফলাফল। আজ কোস্টিফা ক্যানেল আমাদের দেখায় একটি ছোট্ট উদ্যোগ কিভাবে সমাজকে বদলে দিতে পারে। এটি কেবল পানি সরবরাহ নয়, এটি মানুষের সংগ্রাম, আশা এবং অধ্যবসায়ের প্রতীক।
দিক
ভবিষ্যতেও এই ক্যানেলটি স্থানীয় জনতার জীবন পরিবর্তন করতে পারে, যদি আমরা সঠিক রক্ষণাবেক্ষণ করি এবং এর গুরুত্ব বুঝি। কোস্টিফা ক্যানেল সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে দিও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।